বিষয়টা হচ্ছে এরকম যে সৌদি আরবে যদি কেউ আসে, বিশেষ করে প্রবাসে যদি কেউ আসে, সে চিন্তা করে, তার পরিবারের মানুষ চিন্তা করে যে যার মাধ্যমে আসবে সে বোধ হয় তাকে সব কিছু করে দিবে। আসল বিষয়টা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, কথা অবশ্যই সঠিক, যার মাধ্যমে আসবেন তাকে 4 লক্ষ 5 লক্ষ টাকা দেবেন, সে আপনাকে কিছু করে দিবে না, তাহলে টাকাটা কী কারণে নিবে? এটা তো অবশ্যই একটা প্রশ্ন। কিন্তু সে কিছু করে দিবে, এর বাইরে কিন্তু অনেক কিছু রয়েছে। যেমন দেখেন, একজন মানুষ যখন প্রবাসে আসে তখন অনেক কিছুর উপরেই তার অনেক কিছু নির্ভর করে, তার ভাগ্যের উপর অনেক কিছু নির্ভর করে, তার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর অনেক কিছু নির্ভর করে, তার যে দেশে যাচ্ছে সে দেশের আইন কানুনের উপরে কিছু কিছু না কিছু নির্ভর করে। একটা মানুষ যখন প্রবাসে আসে, প্রথমত সে চিন্তা করে যার মাধ্যমে যাচ্ছি সে আমাকে যতদিন পারে দেখার চেষ্টা করে, যতদিন পর্যন্ত আমি একটা কিছু নিজে না করতে পারি বা নিজের একটা অবস্থান তৈরি করতে না পারি, ততদিন পর্যন্ত সে দেখবে। আপনি প্রবাসে আসার পর আপনি দেখবেন একটা মানুষ যদি একটা কারো মাধ্যমে আসে, ব্যক্তিগত মাধ্যমে আসে, সর্বোচ্চ 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 6 মাস পর্যন্ত সে একটা মাধ্যমের উপর নির্ভরশীল থাকে, যার মাধ্যমে আসছে সে তাকে কিছু করে দিবে বা তাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে, তাকে ইকামা করে দিবে, তাকে বিভিন্ন একটা ভালো মাধ্যম ধরিয়ে দেবে, সেটা চিন্তা করে হয়তো 6 মাস পর্যন্ত। আপনি আসার পর দেখবেন বহু মানুষ দেখবেন প্রবাসে আসার পর বহু মানুষেরই নিজে নিজে অনেক কিছু করতেছে, যার মাধ্যমে আসছে বা যে কোম্পানির মাধ্যমে আসছে, হ্যাঁ, তার দ্বারাই অনেক কিছু হচ্ছে না, তার ভরসায় অনেক সময় সে অপেক্ষা করে না, নিজে অনেক কিছু করার জন্য অপেক্ষা করে এবং সেই অবস্থাটা অনেকে কেউ আগে তৈরি করে, কেউ পরে তৈরি করে। তবে হ্যাঁ, আপনি যখন টাকা দিয়ে আসছেন আপনি অবশ্যই চিন্তা করবেন যে মানুষটার মাধ্যমে আসছেন, এই মানুষটা যদি আপনাকে একটু সাপোর্ট না দেয়, যদি মানুষটা আপনাকে একটু সহযোগিতা না করে, যদি মানুষটা আপনার জন্য একটু শ্রম দিয়ে আপনাকে একটা ভালো পজিশন তৈরি করে না দিতে পারে, তাহলে আপনি টাকাটা কী কারণে দিচ্ছেন, এটা অবশ্যই প্রশ্ন। তবে এর চাইতে বড় কথা হচ্ছে সৌদি আরবে আসার পর আপনি যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে এখানে আপনার যার মাধ্যমে আসছেন আপনার ভালো কিছু করা না করা, আপনার ফিউচার ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করে আপনার নিজের উপর। আপনি যার মাধ্যমে আসছেন সবসময় তার উপর নির্ভর করবেন না, সবসময় সে আপনাকে কিছু করে দিবে এটাও সবসময় সঠিক না। আবার দেশের আইন কানুন যে সবসময় একই রকম থাকবে এটাও না। যে আনছে, যে যার মাধ্যমে আসছেন সেই মানুষটা একটা কথা বলছে, পরবর্তীতে হয়তো এই আইনটা আর থাকবে না, তখন কিন্তু তাকে আর আপনি দোষারোপ করতে পারবেন না, দোষারোপ করা উচিত হবে না। তবে হ্যাঁ, আপনাকে একটা যে মাধ্যমে আসছে, আপনি যদি ভালো একটা মাধ্যমে আসেন, সে আপনাকে যথেষ্ট পরিমাণে ভালো কিছু করার চেষ্টা করে দিবে। আপনি যে আসছেন, আপনি একটা ভাষা জানেন না, নতুন একটা দেশ, নতুন একটা আইন কানুন, নতুন একটা কালচার, এখানে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই পুরাতন কারো না কারো হাত ধরে আপনাকে টিকে থাকতে হবে। এই মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে যার মাধ্যমে আসছেন, ওই মাধ্যমটা যদি আপনার সাথে বেইমানি করে, ওই মাধ্যমটা যদি আপনার সাথে অবহেলা করে, তাহলে আপনার টিকে থাকা অবশ্যই কঠিন হবে, তবে অসম্ভব কোনো কিছু না। সুতরাং যারা প্রবাসে আসতে চাচ্ছেন নতুন, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা প্রবাসে আসতে চাইলে সবসময় চিন্তা করবেন না যার মাধ্যমে আসছেন সেই আপনাকে সবসময় সবসময় সব কিছু করে দিবে। আপনার নিজের চিন্তা, নিজেকে একটা অবস্থা তৈরি করার জন্য নিজের মন মতো নিজের একটা কালচার, নিজের একটা সার্কেল তৈরি করে নিতে হবে। সবসময় ওই ব্যক্তির উপর নির্ভর করবেন, সবসময় ওই ব্যক্তিকে আপনি দোষারোপ করে সেটা কিন্তু সবসময় ঠিক না, তবে অবশ্যই অনেকাংশে ঠিক। কারণ আপনাকেই তো সেই দুঃস্বপ্ন দেখাইছে, আপনাকে সে বিভিন্নভাবে প্রলুব্ধ করছে আসার জন্য। তবে কথা হচ্ছে, যারা আসবেন প্রবাসে বা আসতে চাচ্ছেন, আমার কথা হচ্ছে আপনারা একটা মাধ্যমে আসলে মাধ্যমটার উপর 3 মাস, 4 মাস, 6 মাস সর্বোচ্চ নির্ভর করবেন। এরপরে নিজের অবস্থান তৈরি করার জন্য চেষ্টা করবেন, সে ভালো মাধ্যমে আসুক অথবা খারাপ মাধ্যমে আসুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।